এ তাই পানু সিং এর লাগাই গেছে আমার বাবার আমলে।
পানু সিং
হ্যাঁ, পানু সিং আমার বাবার কাছ থেকে একটা ঘড়ি জিতে নিয়ে গেছে, আমার কাড়া সিং ভাঙে গেছে।
ঘড়ি জিতে নিয়ে গেছে,
হ্যাঁ, এই হ্যাঁ দেয়াল ঘড়ি জিতে নিয়ে গেছে। এ বানেশ্বর বাবু লাগাইছে, এ কালীরাম মাতো লাগাইছে, এ হরি লাগাইছে, হরি একবার হ্যাঁ হ্যাঁ হরি মাতো লাগাইছে, হরি মাতো একবার ঘোড়া জিতে নিয়ে গেছে।
বাহ, লাগা দে হরি মাতো ঘোড়া হারিয়েছিল।
হ্যাঁ ও বাবা, মেলাটা আজের থেকে লয় আরম্ভ, ওই তো বলছি।
বাহ, আজ আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ পাঁচ বছর বাদ দেন মাঝে, ষাট বছর আমাদের মেলাটা হয়ে গেছে।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন এখন এক সুনামধন্য কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরতে চলেছি। আপনারা জানেন হয়তো যারা কাড়া লড়াই জগতে আছেন তারা অনেক দিন থেকে হয়তো ওয়েট করছেন যে আমরা বাঁশড়া, যেটা হচ্ছে সুনামধন্য রাম মাহাতো মহাশয়ের যে মেলা, সেই মেলার যে আমরা কবে দেখতে পাবো, কি দেখতে পাবো, বা সেই কাড়া লড়াই আর হবে কি নাই, এরকম নানা রকম প্রশ্ন ছিল। তো সেই প্রশ্ন আজকে আমরা কিন্তু উত্তর দিতে চলেছি যে মেলা কিন্তু এবার থেকে আবার সেই ভালোভাবে সজ্জিত হয়ে গেছে। যা যা আগে আইটেম ছিল সেই তেমনি আরো যে নতুন এখানকার যে মেলা কমিটি হয়েছে তারা কিন্তু সেইভাবে কিন্তু সাজাতে চলেছে মেলাটা। তো দেখা যাক কাড়াই কিরকম থাকছে প্রাইজ, বা আরো এখানে থাকে মোরগ লড়াই, নাচনি নাচ, আবার ছৌ নাচ, তার সাথে আরো খিচুড়ি বিতরণ, নানা রকম আছে তো ব্যাপার। তো সেটা কতটা ধরে রাখতে পারেছে এই নতুন কমিটি, না পুরানো কমিটি থেকে আর বেশি যাচ্ছে না কম যাচ্ছে, তার বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে। তো তা আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যে সমস্ত আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
ও নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম শ্রীরাম সিং সর্দার,
হুম
পোস্ট অফিস চিতোড়া, টামনা থানা, জেলা পুরুলিয়া।
হুম আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো এই যে আপনার এই যে মেলা, এখানে আপনাদের মেলা কতদিন থেকে হয়ে আসে?
মেলাটা প্রায় ওই মানে পঁয়ষট্টি সালেই ধরুন গড়ায়, আজ মানে উনসত্তর বছর এইটা হচ্ছে আর কি, এটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
উনষাট বছর হ্যাঁ মেলা আমাদের চলছে।
হ্যাঁ, উনষাট উনষাট বছর উনষাট বছর চলছে মেলাটা, উনষাট উনষাট বছর।
উনষাট বছর।
হ্যাঁ, তার মধ্যে মাঝে কাড়া লড়াই কিছুদিন বাদ ছিল,
মাঝে আপনার কাড়া লড়াইটা, ওই কাড়া লড়াইটা কিছুদিন বাদ ছিল।
বছর পাঁচেক।
আচ্ছা, মানে উনষাট বছর।
হ্যাঁ, ষাট বছর, উনষাট বছর
আচ্ছা, এই মেলাটা পা দিয়েছে এই বছরে।
বাদ দিয়েছে, বাদ দিয়েছে এই এই বছর দু হাজার চব্বিশে।
আচ্ছা, দু হাজার চব্বিশে।
হুম হুম
বা বহুদিনের মেলা, দীর্ঘদিনের মেলা।
হ্যাঁ।
আপনারা হয়তো জানেন, যারা হয়তো জানেন বা যারা এসেছেন তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এই যে মেলায় বিশেষত আমরা অনেক কিছুই এখানে পাওয়া যায়, যেটা হচ্ছে পুরুলিয়ার যে ঐতিহ্য বা এই যে জিনিসগুলো, তার মোটামুটি সবকিছু থাকতো আগে। তো এই বছর কিরকম আইটেম থাকবে, কি কি আছে এই বছর?
না, এই বছর এই বছর আইটেম আমাদের যেটা থাকবে, নরনারায়ণ সেবা থাকবে, খিচুড়ি বিতরণ, এবং যে সামান্য কোনো খিচুড়ি বিতরণ সামান্য নাই, যতজন আসবে আমরা খাতে দেবো খিচুড়ি।
খিচুড়ি বিতরণটা। আচ্ছা আচ্ছা, ওটা কি গোটা দিন চলে না কখন?
বুঝলে, গোটা দিন গোটা দিনে এখন বিকাল তক মোটামুটি চলে।
গোটা দিনে কাড়া লড়াই শেষ হওয়ার
আচ্ছা
কাড়া লড়াই শেষ হওয়ার পরে আমরা খিচুড়ি শুরু করি
পরের থেকে
আচ্ছা, কাড়া লড়াই শেষ হওয়া খিচুড়ি বিতরণ শুরু।
এবং শুরু করি। হ্যাঁ, না না, বিনা পয়সা, পয়সা না, পয়সা কোনো।
আচ্ছা, ওটা বিনা পয়সায় না পয়সা দেয়? বিনা পয়সায়। আচ্ছা, মানে বাঁশড়া মানে ওটা বিনা
হ্যাঁ,
হ্যাঁ
পয়সায় খাবার কি সেদিন?
খাবার খাবার, হ্যাঁ, সেদিন খাবার।
বাহ বাহ,
যেটা জন্মলগ্ন থেকে আমাদের খিচড়িটা চলছে।
হ্যাঁ, ওটা
খিচুড়িটা চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তো এই যে আপনার যেটা বললেন কাড়া লড়াই, তারপরে ধরুন হয়তো বললেন খিচুড়ি বিতরণ, তাহলে খিচুড়ি বিতরণ পরে আবার কি থাকছে প্রোগ্রাম?
খিচুড়ি কোথায় এখন মোরগ লড়াইটা থাকবে। কাড়া লড়াইয়ের কাড়া লড়াই শেষ হয়ে গেলে মোরগ লড়াই শুরু হয়ে যায়।
আচ্ছা, মোরগের খেলা। আচ্ছা, ওটা
মোরগ লড়াইটা আপনার সন্ধ্যা অবধি যতক্ষণ না মানে বোঝা যায় যে লাইট লাইট না থাকা আগে তক, মানে লাইট থাকা তক লাইট থাকবে, দেখতে পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত।
আচ্ছা, যতক্ষণ মানে দেখতে পাওয়া যাবে ততক্ষণ অবধি চলবে মোরগের।
হ্যাঁ, মোরগ লড়াই।
সে লাইট জ্বলাইও চলে
হ্যাঁ
আচ্ছা, আর তারপর
বাঁশড়ায় আমাদের
হুম।
মোরগের পরে?
পরে আপনার ওই বিকাল ওদিকে মোরগ লড়াই চলবে, কিন্তু বুলবুলি নাচ শুরু হয়ে যাবে মোটামুটি তিনটে ঝুমুর নাচ, ঝুমুর নাচ, ঝুমুর নাচ।
আচ্ছা, ঝুমুর নাচ। আচ্ছা, মানে দিনেই থাকছে ঝুমুর নাচ। মোটামুটি কটা থেকে শুরু হবে? যারা হয়তো ঝুমুর প্রেমিক তারা তো আসবে,
আমরা ঝুমুর প্রেমিক আমরা মোটামুটি তিনটা থেকে মানে তিন ঘন্টা ধরুন, মানে ছটা অবধি ধরে রেখেছি।
তিনটা থেকে ধরুন।
মানে মায়া ছেলে তো থাকবে বিকালটায়, মায়া ছেলে থাকবে তো, তো ঝুমুর প্রোগ্রামটায়।
ওই ঝুমুর প্রোগ্রাম চলবে। আচ্ছা, তো ঝুমুর প্রোগ্রামে কে অংশগ্রহণ করছে এটা কি?
এখন সুজিত মাহাতোর সঙ্গে আমি কথা বলেছি, সুজিত মাহাতো থাকবে।
আচ্ছা, ওটা কোন গ্রামে?
ওটা পাটাতিরি, আপনার আমাদের টামনা থানার এলাকায় পড়ে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
আর আপনার তারপরে যেটা আর অনুষ্ঠান কিছু থাকছে?
তারপরে অনুষ্ঠান বাই নৃত্য হয়েছে। বাই নৃত্যটা আপনার শান্তি দেবী, শান্তি দেবী না,
আচ্ছা
হ্যাঁ, শান্তি দেবী।
শান্তি দেবী এই চাকির বোন না,
হ্যাঁ, চাকরির বল।
আচ্ছা, চাকরির বোন।
চাকির বোন ওই ওই মানে আপনার ওই সন্ধ্যালে ও ছৌ নাচের আগে তক ও আগে টানা করাবো।
আচ্ছা, মানে আপনার ঝুমুর নাচ যেই শেষ
হ্যাঁ হ্যাঁ, সে সেই সেই বাইনাচ
তারপরে বাইরে
বাইনাচ শুরু।
বাইনাচ শুরু,
আচ্ছা, আবার বাইনাচ যাই শুরু, তারপরে শেষ, তারপরে ছৌ নাচ শুরু।
হিসাবে ছৌ নাচ শুরু, ঘুরে বেলা উঠা তক, ঘুরে পরের দিন দোসরা আসিন মানে বেলা উঠা তক।
বাহ, মানে মেলাটা হচ্ছে আপনাদের পয়লা আশ্বিন সকাল থেকে আবার মানে দোসরা আশ্বিনের সকাল পর্যন্ত মেলা চলতে থাকে।
হ্যাঁ, পয়লা আসে। হ্যাঁ, ঘুরে মানে দোসরা আসে না সকাল সকাল পর্যন্ত মেলা চলতে থাকে।
আচ্ছা, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করে?
ছৌ নাচে অংশগ্রহণ এখনো মানে বাইনা দিই নাই, কিন্তু কথা বলা আছে, নেপাল মাহাতোর সাথে কথা বলা আছে।
বাইনা করতে পরিবারে নিয়ে
আচ্ছা, মানে কথা চলছে নানান রকম পার্টির সাথে।
হ্যাঁ, বুঝলেন, কথা চলছে। হ্যাঁ, আর একটা
হ্যাঁ, ঘুরে আর একটা ইউটিউব হবে না তখন ওটাতে
হ্যাঁ,
হ্যাঁ, পরের ইউটিউবে আমরা ছৌ নাচের পার্টিগুলো দিয়ে দেবো,
সোনাদের পার্টি
আচ্ছা, কাড়ার জোড়া কনফার্মের যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা কিন্তু আপনারা সমস্ত বিষয় বিবরণ আপনারা জানতে পারবেন,
বিবরণ আমরা জানাবো, জান জানাবো।
জানাবে।
মেলার সমস্ত কিছু আপডেট হবে। আর ছৌ নাচে কটা পার্টি থাকবে? একটা
তিনটে
তিনটা তিনটা পার্টি দেবো ছৌ নাচে।
তিনটে পার্টি থাকবে।
তিনটা পার্টি থাকবে।
বাহ, দারুণ ব্যাপার আছে, তিনটে পার্টি।
হ্যাঁ
আর নেপাল মাতার নাম করেছে মানে হয়তো বড় দিকেই যাবে আশা করি, বড় বড় পার্টি থাকবে আর কি।
হ্যাঁ, বড় তিনটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, বড় তিনটা থাকবে।
আচ্ছা, যাই হোক, তো আমরা সমস্ত বিষয়ে বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম, কিন্তু এখন ব্যাপার হচ্ছে যেটা হচ্ছে কাড়া লড়াই, সে কাড়া লড়াই ব্যাপারটাকে এখন একটু তুলে ধরবো যে কটি কাড়া থাকবে এবং আপনার প্রাইসটা কি থাকবে। তো আপনাদের যে কাড়া, কাড়ার সংখ্যা কটা আছে?
হুম, কাড়ার সংখ্যা আছে তিনটা।
তিনটা কাড়ার সংখ্যা আছে।
হুম,
আচ্ছা, তো এর মধ্যে যেটা আমরা দেখেছি যে ঐতিহ্যবাহী যে কাড়া লড়াই যে এখানে শুরু হয়েছিল, যার মানে কি বলবো নামটা সবার আগে উঠে আসে, তো উনার কাড়া আছে কিনা এখন?
হ্যাঁ আছে। ও আর ও আর কাড়া এই ধরা হচ্ছে।
রাম মাহাতো।
হ্যাঁ, ওই রামাতরে ছেলে আমি।
আচ্ছা, রাম মাহাতো ছেলে আপনি?
হ্যাঁ,
বাহ, আপনারা চিনে রাখুন এনাকে। আপনার নামটা কি বলুন?
আমার নাম কৃষ্ণপদ মাহাতো।
কৃষ্ণপদ মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছেন যে হয়তো সেই সুনাম ধন্য রসিককে হয়তো অনেক লোকে দেখেছেন চোখে, অনেক লোক আবার দেখেন নাই, তো ওনার ছেলেকে দেখুন যে রাম মাহাতো বাবুর। তো আপনার কাড়াটা কোন নম্বর থাকছে আপনাদের তাহলে?
আমারটা এখন লইয়া কাড়া তো, তো এই বছর মানে ওরকম ভাবেই ধরা হচ্ছে, বুঝলেন, টুকু সেরকম ভাবেই মানে জোর করে লাগাবো ভাবছি।
হুম, আচ্ছা আচ্ছা, মানে জোড়া হবে লাগাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লয়া বটে, এই নতুন হচ্ছে
আচ্ছা আচ্ছা,
এই নতুন
আমার কাড়া,
আর
হ্যাঁ এখনো
বুঝলে?
নতুন।
হ্যাঁ হয় নাই ভালো, এই
পাঁচ বছর
আচ্ছা,
জন্য তাও স্টার্ট করছি আমরা মেলাটাকে।
স্টার্ট করছে।
হ্যাঁ, অতি মানে ঢের দিন হারাই গেছে তো, এটাকে রাখার জন্যে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হারাই গেছিল বলতে মানে কোনো কি হতো না অতদিন?
না হয়তো আমাদের খিচড়ি হয়েছে, বাই নৃত্য হয়েছে, এই ছৌ নাচ হয়েছে,
বুলবুলি না সবই
আচ্ছা,
আমাদের এই মুরগা লড়াই হয়েছে, নরনারায়ণ সেবা হয়েছে,
হয়, কিন্তু কাড়া লড়াই
মানে সবটাই হয়, কেবল কাড়া লড়াইটা হতো না।
সব কাড়া লড়াইটা আমাদের লকডাউনের সময় কিছুদিন বন্ধ ছিল, বছর পাঁচেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রশাসনিক দিক দিয়ে কিছুটা
এবার হ্যাঁ,
প্রশাসনিকও বাদ দিয়েছিল, তখন আমরাও বাদ দিয়েছি, কি করবে।
আচ্ছা, পরবর্তী থেকে আপনার মানে এই ঘুরে আবার শুরু করছেন।
হ্যাঁ, ঘুরে আবার শুরু হয়েছে আমাদের।
আচ্ছা, তো আপনাদের যেটা হচ্ছে এক নম্বর কাড়া, সে এক নম্বরটা কার নামে খেলবে?
হুম, ওটা খেলবো আমার বাবার নামে,
আচ্ছা,
ও মারা গেছে তো মারা, হ্যাঁ
হ্যাঁ, স্বর্গীয়।
ওনার শীতের উদ্দেশ্যেই মানে শুরু করছে।
হ্যাঁ, ও আর স্মৃতির উদ্দেশ্যে আমি ই করছি।
আচ্ছা, রাম মাহাতো স্মৃতি হিসাবে আপনার কাড়াটা খেলবে।
ওর নামে ওর নামে
হ্যাঁ, আমি খেলবো ব্যাস।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ,
তো আপনার যে কাড়াটা আছে ওটা এক নম্বর থাকে, প্রাইস কত থাকছে?
এক নম্বরে করবো। আমি ধরছি দশ হাজার।
দশ হাজার টাকা থাকছে।
হ্যাঁ, দশ হাজার এক টাকা।
আচ্ছা, তো জ্বর মেল কেমন নেবেন?
এই কলক বাদ দিয়ে যে লাগাই নিবে
জ্বরটুকু দেখুন, আমার তো লয়া কাড়া। হ্যাঁ
হ্যাঁ
তারাই নেবে। এই যেমন প্রাণকৃষ্ণ সিং আছে, যেমন এই
হ্যাঁ, সেরকম
হ্যাঁ,
মানে সেই নামি কাড়ালো বাদ দিয়ে যে আনবে বাগাই
বাদ দিয়ে যে আনবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
লিবে না
ভাগায় লাগবে, আমাদের ওটা দুঃখ নাই।
আচ্ছা, মানে জ্বর মেলে সেরকম নামে কাড়া হলেও চলবে, মানে আপনার বয়সটা ঠিক থাকলে হবে।
হ্যাঁ, আমার বাবা দুঃখ করে না, তাই আমি দুঃখ করবো কিসের জন্য? বাস বাস বাস, বয়স ঠিক হলে
বিএসটি বয়সটা থেকে
উঁচু উঁচু পুরো,
আমি উঁচু পুরো যত হবে কোনো নাই,
তো ওটাও কোনো নাই, ওটা পরে যত হবে
মানে বয়সটা সেরকম
বাস
বয়সটা একটু
হলেই হচ্ছে,
বয়স হলেই
লয়া যদি হয় তো
সিং মুড়ি কোনো দেখবেন না।
কোন হ্যাঁ দেখবো না আমি তোমাকে এখানে।
আচ্ছা আচ্ছা, যেমনি সিং আসুক
হ্যাঁ, সেমনি যত বড় হবে যা হবে আমি কাটা লাগাই দিব।
কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, আমার বাবা লাগাই গেছে তো আমি লাগাতে কি আছি তবে।
আচ্ছা, সে তো অবশ্যই, বাবার যদি নামটা এটুকু নাই রাখতে পারলে তাহলে তার পুত্র হয়ে কি লাভ নাকি?
আর তখন তবে তবে তখন আমার কাকু এই বারিম দাস মাতর লাতি ছিল, এই বেটা আমরা আগে ভেড়া দিব বলে খরগোশ বাচ্চা দিয়েছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় ওটা?
এটা বললে কথা ছিলাম না ভূতামে, বুঝলেন?
ভূতামা।
একটা টোকাই বাইর করে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাড়া লাগে জয়ী হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, জয়ী হয়েছিল। এই তো এই নিজে কাড়া ছাড়িয়েছিল।
আচ্ছা, আপনি কাড়া ছাড়েছিলেন?
হ্যাঁ
আর সেখানে কি হয়েছিল?
হ্যাঁ জয়ী হয়েছিল। তখন বলছে ফার্স্ট চান্সে লাগলো না একটা কাড়া, তখন
হ্যাঁ
হ্যাঁ, তখন
সেকেন্ড চান্সে আমাদেরটা লাগালো ভাগাইলো। তো বলছে দেখ ভাই ফার্স্ট চান্সে ছিল ভেড়া,
হ্যাঁ,
ভেড়া আর দ্বিতীয় চান্স আছে খেড়া, সে খেড়া নিয়ে রয়েছি, বুঝলেন?
সেকেন্ড চান্সে খেড়া। বলি খেড়াই যে,
আচ্ছা,
বলি খেড়াই যে।
একবার তো খেড়া বহুত জায়গায় বহুত রকম করছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ করছে এখন বেড়ার জায়গায় খেলা দিতে নিয়ে চলে।
তো আমাদের অত সকল হ্যাঁ খেড়া দিছে, কি করবে,
বাহ,
এখানে আমাদের বাড়ি মাহাতো ছিল, এই মেলাটার বাড়ি মাহাতো রাম মাহাতো এরাই উদ্যোক্তা ছিল, ওনারা তো
এরকম নিয়ে আসি তো ছিল ও ছিল, তখন
আচ্ছা আচ্ছা,
এখন কেউ নাই।
ওদেরও কাড়া থাকতো, বুঝলেন?
না,
বাড়ি মাহাতো কেউ মোটামুটি পুরুলিয়া ডিস্ট্রিক্টে সবাই জানতো।
সবাই জানতো।
হুম
তখন ওর এই ছেলে বাবুলাল মাহাতো কিছুদিন লাগাইলো,
হ্যাঁ, লাগান ছিল,
হুম,
বাবুলাল মাহাতোর সঙ্গে
ভালো ভালো কাড়া করেছিল,
আচ্ছা
লাগাই আমি মানবো রসিক,
তাই জ্বর মিলে নাই কাড়ার, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারু দাসটা কোন গান?
ওই যত কাড়া রসিক আছে
এ আমাদের আমার কাকু ওটা, বুঝলেন?
আচ্ছা, তো আপনার এই যে রাম মাহাতো যেটা বলছেন,
বুঝলেন পুরুলিয়া ডিস্ট্রিক্টে।
হ্যাঁ হ্যাঁ,
তো রাম মাহাতো কতদিন আগে প্রয়াত হয়েছেন?
আজ তিন বছর হলো।
তিন বছর হলো।
হ্যাঁ, তার আগে দু বছর ওই গ্যাপ ছিল লড়াই, ওই পাঁচ বছর ধরুন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তার দু মানে উনিও দেখতে পাচ্ছেন যে আমার মেলা দু বছর মানে কাড়া লড়াইটা গ্যাপ হইলো।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে উনি মারা গেছেন নাকি? খুব ভালো। তো এই যে আপনার পরবর্তী যে কাড়াগুলি থাকছে, আপনার যেটা দু নম্বর, দু নম্বর কাড়ায় আপনার কত প্রাইস থাকছে?
হুম হ্যাঁ দু নম্বর কাড়ায় পাঁচ হাজার।
দু নম্বর কাড়ায় থেকে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার তিন নম্বর?
তিন নম্বরও পাঁচ হাজার।
আচ্ছা, তো ওগুলা না কিরকম চড়ালবেন?
ওগুলানও জোর দেখেই নিব, মানে অন্য গ্রামের কাড়াও হচ্ছে।
আচ্ছা, জোড়েই হবে। আচ্ছা, বড় কাড়া।
হ্যাঁ, ওগুলা বড় কাড়া বড়।
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
ঠাকুরদাস মাঝি।
ঠাকুর দাস মাঝি। আচ্ছা, তো আপনার কাড়া এখানে বড় আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দুয়ে তিনে।
দুই তিনে।
আচ্ছা, তো আপনার জড় কিরকম নেবেন?
এই দেখে শুনে যেমন লাগাই।
দেখে শুনে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার কোন কাড়া? আচ্ছা, গ্রামটা কোথায় বললেন?
এটা চিত্তড়াই।
চিতোড়াডি।
হ্যাঁ,
আচ্ছা, চিতোড়াডি। আপনার কার নাম কাড়ালা খেলা?
হারু, হারু মাঝি।
হারু। হারু মাঝির নাম কাড়ালা খেলা।
হ্যাঁ, সুকু মাঝি,
আচ্ছা, এই দুটা নাম খেলা।
দুটা নয়।
আচ্ছা, মানে যেটা সে সুনামধন্য দুটা কাড়া আছে, ওই দুটা কাড়াই না যেটা দুবার গত বছর মেলা করেছিল?
হ্যাঁ, ওই দুটা কাড়াই। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতেই পারছেন যে দুটি কাড়া। তো আমি আপনাদের কাছে স্ক্রিনে তুলে ধরছি যে কোন কোন দুটি কাড়া থাকছে। আধার কার্ড আপনারা কবে থেকে নেবেন?
কালের থেকেই দেখ।
আচ্ছা, ইউটিউব যে মাত্র প্রকাশ হবে সেই থেকে আপনার আধার কার্ড নেওয়া শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আমি কমিটি মহাশয়ের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন, বা আপনাদের মোড়ে আর দিলে চলবে না ঘরে দিলে চলবে?
হ্যাঁ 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 আরামসে আরামসে। আমাদের বলাই পরামানিক একটা মিষ্টি দোকান আছে,
বলাই পরামানিক দোকানে
হ্যাঁ,
ওখানে ওরা জমা করে দিয়ে চলে যেতে পারে। আমার বাড়িও যা।
আচ্ছা, মোবাইল নাম্বার প্লাস ওইখানে কোন নম্বরে আপনি কাড়াটা নাম নথিভুক্ত করছেন
হ্যাঁ, আধার কার্ড জমা দিয়ে জয় নম্বরে ও জ্বর দিয়ে যাবে, কোথাও বলে যাবে, দিয়ে চলে যাবে কো।
ওইটা লিখে আপনারা জমা চলে যাবেন।
হ্যাঁ, ওর বাড়ি আমরা যাব, আমরাও দেখব।
আচ্ছা, অবশ্যই। তো আপনার জোড়া কনফার্মটা কবে হবে?
কুড়ি জানাই দেবো।
কুড়ি তিরিশ তারিখ পর্যন্ত।
ভাদরের কুড়ি দিনে আপনারা জানাবেন
হ্যাঁ হ্যাঁ
না, কুড়ি তো কবারে জমাও করতে পারে,
যে কে কার সাথে জোড়াটা করছেন।
হ্যাঁ, কুড়ি পর্যন্ত জমা করুক।
আচ্ছা, মানে যেতে কুড়ি দিনে হচ্ছে শেষ সীমা।
হ্যাঁ, কুড়ি তারিখ পর্যন্ত আমরা ভালবো।
আচ্ছা, বারোটা পর্যন্ত হয়তো দিন বারোটা এরকম হয়তো হবে।
হ্যাঁ, বাস।
আচ্ছা, যাই বা হোক, তো আপনার এই যে সেদিন হচ্ছে প্রকাশটা হবে, তো আপনার কাড়া লড়াই কিছু নিয়ম আছে কি? এখন নানান জায়গায় নানা রকম নিয়ম আছে, যে জেলা কমিটি থেকে ধরুন বাঁশের বেড়া বলছে, তো বাঁশের বেড়া থাকবে?
বাঁশের বেড়া হবে।
হবে।
হ্যাঁ
আচ্ছা, আর আপনার আসরের বাইরে ভিতরে লাগালাগি হলে প্রাইজ দিবেন কি দিবেন?
হ্যাঁ, দিব, বাইরে লাগলেও দিব,
বাইরে লাগে আপনার কাড়া পরাজিত হলে প্রাইজ।
দিয়ে দিব।
বাহ,
হ্যাঁ, পালা যাইও লাগবে না, আমার
পালান যায় লাগবে না।
আচ্ছা
তো ধরো ও দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু অত দূরে আনছে।
ওখানে যদি পরাজিত করে আমাদের বাঁশড়ায় এত বছর কোনোদিন কেউ বলতে পারবে নাই যে প্রাইজের জন্য গন্ডগোল করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হয়তো কম বেশি প্রাইজ ধরতে পারে, সেটা আলাদা ব্যাপার।
আমি তো আপনাকে বলে দিছি, কম বেশি। হ্যাঁ,
হ্যাঁ, লয়ার জন্য কম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
লয়ার জন্য কম বেশি, বুঝলে। আজ শুরু হচ্ছে, আর লয়া কাড়াও দেখা নাই, বুঝলে।
তো এই যে আপনার মাথা দেওয়া দিয়ে কোনো ব্যাপার?
মাথা দিয়া দিয়ে
মানে মাথা জুড়তেই হবে।
হ্যাঁ, মাথা না জুড়লে তো প্রায়
না হলে না জুড়লে কি করে হবে? সে বাইরে হোক আর মানে মাথা জুড়তেই হবে, মাথা না জুড়লে লড়াইটা কি করে গণ্য করবো?
আচ্ছা আচ্ছা, যদি আপনার ধরুন কমিটির কাড়ে মাথা না দিল তাহলে প্রাইজ কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা
আচ্ছা হ্যাঁ আচ্ছা, লড়াই যেহেতু হচ্ছে না সে কারণে প্রাইজ আপনারা তো ওখানে দিচ্ছেন না নাকি?
প্রায়, হ্যাঁ ওটা লড়াই হয় না হলে কি করে দেওয়া হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা কমিটি সিদ্ধান্ত নিব, যদি আমাদেরটা না দেখে পারে তখন যদি যার সঙ্গে জোড়া হবে তাহলে সান্ত্বনা পুরস্কার হিসাবে কিছু আমরা দিই।
আচ্ছা
দিব, দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, কারণ অত দূর থেকে আসবে কোন। বাহ, খুব ভালো। তো এই যে আপনার এই যে দীর্ঘদিন থেকে মেলাটা হয়ে আসছে, তো অনেকদিন ছিল গ্যাপ, তাহলে এই বছর কিরকম ভাবছেন জনজোয়ার কিরকম হবে আজ এই বছর?
জনজোয়ার ভালো করার জন্য তো আমরা চেষ্টা করছি সকল।
কারণ আপনার তো বাবার আমলে দেখেছেন না কিরকম লোক হয় এখানে?
হ্যাঁ, ওটা দেখিয়ে যাচ্ছি, আমি কাড়া লাগাইছি,
তাহলে সেইখানে এই বছর আপনারা কিরকম ভাবছেন যে জমজমা উনি জোরদার করে ভাবছেন নাকি?
আমরা তো জোরদার করবো ভাবছি। হ্যাঁ হ্যাঁ, জোরদার করবো ভাবছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
খিচড়ি মিচড়ি আমরা এই নরনারায়ণ সেবা এটা আমরা মানে আরো জোরদার দিচ্ছি।
হ্যাঁ, আরো জোরদার,
হ্যাঁ, আমাদের বাংলা কমিটির
মানে যদি মহিলা টহিলা আসে তাদেরকেও দিবেন?
হ্যাঁ আরামসে আমাদের এখানে বহুত লোক খেয়ে যায় তো, বুঝলেন, যারা ছাতা দেখতে যায় এখানে আমাদের ভিড় লেগে যায় ছাতা গাড়ির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিড় লাগে যায়।
হ্যাঁ, সেটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট থেকে খিচড়ি খাই যায়,
মেদিনীপুরের ওরা খায়
বাহ,
এই তো আশেপাশের লোক ইলা খাওয়া আছে,
গাড়ি গাড়ি যার দাঁড়ায় যায়,
আচ্ছা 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 আচ্ছা, মানে বিশাল ব্যাপারই থাকে খিচুড়িটা,
বুঝলে, বিশাল ব্যাপার আমাদের,
খিচুড়িটা বিশাল ব্যাপার,
বিশাল ব্যাপারই থাকে কি, মানে কোনো অসুবিধা হবে না?
বিশাল ব্যাপার আমাদের। হ্যাঁ, বিশাল ব্যাপার। না, আর ওইটার জন্যই আছে আজ পর্যন্ত আমাদের মেলা। আমি তোমাকে বলতেছি, যতই যে আড়ুক না এক লাখ দেড় লাখ, এইটা কোনো জায়গায় আমি বহু জায়গায় ঘুরে দেখেছি, কারো নাই খাবার দিতে নাই পারে।
হ্যাঁ, হুম হুম, এই খাবারটা দিতে পারেন।
আর ওইটা বাঁশড়া এখনো পর্যন্ত কেউ বলতে নাই পারবে, আমি তোমাকে বলে দিচ্ছি, হাত তুলে বলবো।
হ্যাঁ, যদি ওদের সেরকম সেরকম লোক লাগে কিছু বাঁচে বাঁচে দিবে দশ কুড়ি জন, হ্যাঁ এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটাও কেউ জেলা কমিটি এলো, ওকে পাঁচ লক্ষ খাবার দিল। হ্যাঁ, আর আমাদের জেলা কমিটিও বাঁচাবাচি নাই, যে আসবি বাবা খাও, হ্যাঁ সে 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 বসে খাও, বুঝলে।
হ্যাঁ, যে সব থেকে সর্বনিম্ন দর্শক থাকো সে পাতায় পৌঁছাবো। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ওটা কোনো নয়, যে খাবে খাও,
তো যে খাবে খাও।
হ্যাঁ, আমাদের
বাধা খাবার বাধা নাই।
আচ্ছা, তো আপনার এখানে যে তো দীর্ঘদিনের মেলা, তো সেরকম সুনামধন্য সুনামধন্য কোন কোন রসিকে এই আসরে আপনার কাড়া লাগাই গেছে?
আমাদের খাবার বাধা নেই। হুম, এ তাই পানু সিং এর লাগাই গেছে আমার বাবার আমল।
পানু সিং
হ্যাঁ, পানু সিং আমার বাবার কাছ থেকে একটা ঘড়ি জিতে নিয়ে গেছে, আমার কাড়া সিং ভাঙে গেছে।
ঘড়ি জিতে নিয়ে গেছে,
হ্যাঁ, এই হ্যাঁ দেয়াল ঘড়ি জিতে নিয়ে গেছে। এ বানেশ্বর বাবু লাগাইছে, এ কালীরাম মাতো লাগাইছে, এ হরি লাগাইছে, হরি একবার
প্রথম প্রথম আমার যেটা খেয়াল আছে,
লাগা দে হরি মাতো
হ্যাঁ হ্যাঁ হরি মাতো লাগাইছে, হরি মাতো একবার ঘোড়া জিতে নিয়ে গেছে।
ঘোড়া আড়েছিল।
হ্যাঁ, ও বাবা বহুত কিছু করছে।
বাহ, দারুণ ব্যাপার আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আজের থেকে তো লয় না মেলাটা, আজের থেকে লয় আরম্ভ, ওই তো বলছি।
হ্যাঁ, প্রতি আজ আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ পাঁচ বছর বাদ দেন মাঝে, ষাট বছর আমাদের মেলাটা হয়ে গেছে, কাড়া কাড়ার মেলা।
আচ্ছা আচ্ছা, মানে ষাট বছরে মানে কত, মানে এক বছরে ধরো পাঁচটা সাতটা আসতোই রসিক, তাহলে ষাট বছরে কত হয় মানে আপনারা গুণ করে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে সেই রসিক অতগুলা এখানে পৌঁছাচ্ছে, মানে নামিকা হয়তো কোনো কেউ বাকি নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, কেউ বলতে নাই পারবে যে বাঁশড়ার আসরে লাগে।
এখানে কি ইয়া এসেছিল কি আপনার একটা নপাড়ার একটা সুনামধন্য রসিক ছিল, ওনার কাড়া কি এসেছিল এখানে?
হ্যাঁ নপাড়া
হ্যাঁ, অপু সিং
অপু সিং, অপু সিং
কাড়া আসে না, আসে আসে প্রতি বছর রসিক আসে।
আচ্ছা আচ্ছা, উনার আসর কি
ওর আসরে আমি লেগে লাগাইছি, আমরা লেগে লাগাইছি। হ্যাঁ, আমার আমরা লেগে লাগাইছি।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
হরিয়ালগাড়া, লড়রা, কুষ্টুকা, লালডি চালিয়ামা, ঝাড়খণ্ড লালডি চালিয়ামার।
হ্যাঁ হ্যাঁ, এগুলা সকল আমরা লাগাইছি, তাহলে আমার এগুলা সব সব লাগাইছি।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা যেখানে যেভাবে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করবেন, কারণ দীর্ঘদিনের মেলা রাম মাহাতোর মেলা, উনি হয়তো আমরা কি বলবো দেখাতে পারলাম না উনাকে, আমাদের খুব জরুরি ছিল এই ভিডিওর মাধ্যমে উহাকে তুলে ধরা, কিন্তু উনি প্রয়াত হয়েছেন। উনি যেমন স্বর্গলোকে ভালো থাকেন আমরা সেই কামনা করি। আর আপনারাও যারা যারা দেখেছেন আপনারাও তার কি কামনা করবেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি উনার হয়তো যদি পারি তো উনার আমি হয়তো টুকটাক ছবি আমি আপনাদের কাছে স্ক্রিনে দিয়ে তুলে ধরছি সেই রাম মাহাতো বাবুর। তো আর বেশি কিছু ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন এবং সবার আগে সবার প্রথম এই আসরের নানা রকম যে তথ্য সেই সমস্ত তথ্য পেতে পাবেন এই চ্যানেলে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ, জোহার।